আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুরমুখী রেসিপি, রুই মাছ দিয়ে কচুরমুখী রেসিপি। আমি এখানে এক কেজির মতো কচুরমুখী পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে কেটে ধুয়ে। এখানে কিছু রুই মাছ নিয়েছি। রুই মাছগুলি একটু লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কষা মেখে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব অল্প আঁচের মধ্যে। মাছটা একটু ভাজলে তরকারির স্বাদটা একটু ভালো আসে। অন্য একটি পাতিলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ অল্প অল্প করে দিব পরিমাণ মতো। এক কেজির সাথে যতটুকু লাগে ঠিক ততটুকুই দিব। তরকারির সাথে কোনো কিছু অতিরিক্ত দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়, সব কিছুই পরিমাণ মতো দিতে হয়। সবগুলি দেওয়া শেষ হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে একটু কষা নিতে হবে। কষায় নিলে তরকারিটা একটু মজা হয়। যখন একটু তেল উঠে আসবে তখন কচুরমুখিগুলি অ্যাড করব। কচুরমুখিগুলিও ভালোভাবে একটু কষায় নিতে হবে। কষানো হয়ে গেলে একটু মজা লাগে ভালো। কষানো শেষ হয়ে গেলে, ভালো করে একটু কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, বেশি না, মোটামুটি একটু পানি দিয়ে মাছগুলি, আমি যে মাছগুলি ভেজে নিয়েছি সেই মাছগুলি এটার সাথে অ্যাড করে নিব। সাথে কিছু ধনে পাতাও দিয়ে দিব। ধনে পাতা দিলে তরকারি একটু সুস্বাদু হয়, একটু সুগন্ধি থাকে, তরকারির টেস্টটাও একটু ডিফারেন্ট আসে। দেখেন আমার তরকারিটা হয়ে আসছে মোটামুটি। আর একটু ঝোল শুকালে তরকারিটা পুরোপুরি হয়ে যাবে। জাস্ট পনেরো বিশ মিনিট, বেশিক্ষণ না। কচুরমুখী হইতে বেশিক্ষণ সময় লাগে না। হয়ে গেল আমাদের মজাদার কচুরমুখী রেসিপি। ধন্যবাদ সবাইকে।